স্বপ্নদোষ শুক্রক্ষয়ের জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিনের নাম অ্যাসিড ফস। অ্যাসিড ফস একটি কার্যকরী হোমিওপ্যাথি রেমেডি যা বিশেষত স্বপ্নদোষ, ক্ষয়রোগ এবং মানসিক দুর্বলতার জন্য কাজ করে থাকে। এই প্রোডাক্টটি পুরুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সমাধান যার স্বপ্নদোষ ও অতিরিক্ত যৌন উত্তেজনার সমস্যায় ভুগছেন। এটি স্বপ্নদোষ হওয়ার ফলে শারীরিক ও মানসিক যে দুর্বলতা সেটিকে সারিয়ে তুলতে সক্ষম। এছাড়াও অ্যাসিড ফস মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি অ্যান্টি ডিপ্রেসেন্ট গুণাবলী মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক, যা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরের শক্তি এবং প্রাণশক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে, যা সাধারণভাবে দুর্বলতা অনুভব করলে খুবই উপকারী হয়। এটি শুক্রক্ষয়ের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে, যা বিভিন্ন কারণে হতে পারে। শুক্রক্ষয় মানসিক এবং শারীরিকভাবে অনেক কষ্টকর হতে পারে, কিন্তু অ্যাসিড ফস ব্যবহারের মাধ্যমে সমস্যাটির সমাধান করা সম্ভব। এটি নিয়মিত সেবনে শারীরিক শক্তি, মানসিক শক্তি ও যৌন শক্তি ফিরিয়ে এনে শরীর ও মনকে দৈনন্দিন জীবনের জন্য কর্মক্ষম ও কার্যকর করে তোলে।